বছর শেষে আপনার প্রিয়জন আপনাকে কতটুকু ভালোবাসলো, আপনার স্বামী আপনাকে কতটুকু ভালোবাসলো, কতটুকু সম্মান করলো, এই হিসাব না কষে সামনের বছরে অর্থাৎ নতুন বছরে আপনি নিজেকে কতটুকু ভালোবাসছেন, নিজেকে কতটুকু নিজে মূল্যায়ন করছেন, সেটার ছক কষুন বা সেটার পরিকল্পনা করুন। কেন বলছি এ কথাটা? সে কথাটা আপনারা অনেকেই হয়তো বা বুঝবেন যারা জীবনের বিভিন্ন ঘাত প্রতিঘাত খেতে খেতে এ পর্যন্ত এসেছেন, বড় হয়েছেন, বাস্তবতা বুঝতে শিখেছেন, তারাই একমাত্র আমার এই কথাটা উপলব্ধি করতে পারবেন। আর যারা এখনও রঙিন দুনিয়াতে আছেন, দুনিয়াটা অবশ্যই রঙিন, নিজের মতো করে সেটাকে নিজের রং দিয়ে রাঙাতে হবে। সেটা অবশ্যই নিজেকে ভালোবেসে, নিজেকে কেন্দ্র করে, অন্যের ওপর নির্ভরশীল হয়ে নয়, অন্যের ওপর না আর্থিকভাবে, না মানসিকভাবে, না ভালোবাসার জন্য, কোনোভাবেই অন্যের ওপর নির্ভরশীল হয়ে জীবনটাকে রাঙিয়ে তোলা যাবে না। জীবনটাকে রাঙাতে হবে একমাত্র নিজের রঙে, নিজেকে ভালোবেসে, নিজেকে গুরুত্ব দিয়ে, নিজেকে নিজের কাছে সম্মানিত করে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর, এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা। আমি এই ভিডিওটি করতে বসেছি এবং আমার যদিও প্রথমে প্ল্যান ছিল এই চ্যানেলে আমি ত্রিশ দিনে ত্রিশটা ভিডিও দিব, তারপরও হয়ে ওঠেনি। যাই হোক, জীবনের গ্যাড়াকলে পড়ে পড়েই হয়তো বা হয়ে ওঠেনি। তারপরও চেষ্টা করছি অন্তত সপ্তাহে যাতে দুই বা তিনটা ভিডিও দিয়ে আপনাদের সাথে কানেক্টেড থাকতে পারি। দুই হাজার পঁচিশ সালে নিজেকে নিজে হ্যাপি রাখার জন্য আর নিজের জন্য নিজের স্মৃতি রাখার জন্য ভাবলাম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। এতে করে আমার স্মৃতির খাতায়ও আরও একটা অভিজ্ঞতা বা আরও কিছু ভালো লাগার মুহূর্ত যোগ হবে। যেটা বলছিলাম, আমরা আজকে বছর শেষে আমার সাথে হয়তো বা এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট মানুষই মিলে যাবে, না হলেও ninety nine point nine nine percent মানুষ তো মিলবেই যে বছর শেষে আমরা কি হিসেব করি, এবছরে কি পেলাম, এবছর কি পেলাম না, আমাকে কে কতটুকু ভালোবাসলো, আমাকে কে কতটুকু ভালোবাসলো না, কে কতটুকু সম্মান করলো, কে কতটুকু সম্মান করলো না। বছর তো শেষ হয়ে গেছে, ফেলে আসা দিনগুলো নিয়ে আফসোস করে কিন্তু কোনো লাভ নাই। এতে করে আপনার দুঃখ বাড়বে, আপনার কষ্ট বাড়বে, আপনাকে ভেঙে দিবে, আপনি এতে করে সামনের দিকে আর এগিয়ে যেতে পারবেন না। সুতরাং সারা বছর দুই হাজার পঁচিশে আপনার সাথে কি হলো এটা নিয়ে চিন্তা না করে দুই হাজার ছাব্বিশে আপনি নিজে নিজেকে কিভাবে হ্যাপি রাখবেন, নিজে নিজেকে কিভাবে সম্মান করবেন, কিভাবে নিজে নিজের ওপর নির্ভরশীল হবেন, সেটার পরিকল্পনা করুন।
আসলে এই দুনিয়াতে বাস্তব একটা সত্যি কথা কি জানেন? কেউ না আপনাকে সম্মান হাতে তুলে দিয়ে যাবে না, কেউ আপনাকে আদর, স্নেহ, মমতা, ভালোবাসা হাতে তুলে দিয়ে যাবে না। সব কিছু আপনার বিষয়টা আপনাকে বুঝে নিতে হবে। আপনার ভালোবাসা, আপনার অধিকার, আপনার মূল্যায়ন আপনাকে নিজেকে করে নিতে হবে। একটা জিনিস দেখবেন, আপনি উজাড় করে কাউকে ভালোবাসছেন, আপনার প্রিয় মানুষ, সেটা হতে পারে আপনার স্বামী, হতে পারে আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা, হতে পারে আপনার পরিবারের সদস্য, প্রিয়জন যারা আছে, আমরা যাদেরকে প্রিয়জন সাধারণত বলে থাকি, বাবা মা, ভাই বোন, যে কারো ক্ষেত্রেই দেখবেন যে আপনি যখন নিজেরটা ছেড়ে দিতে শিখে গেছেন এবং এটা তারা বুঝে গেছে, তখন থেকেই কিন্তু আপনাকে শুধু ছেড়েই দিতে হবে এবং আপনাকে কিন্তু আপনার যতটুকু প্রাপ্য, যতটুকু সম্মান তাদের কাছে আপনি পেতে পারতেন, সেটুকু কিন্তু তারা আপনাকে দেয়া একদমই বন্ধ করে দিবে। আর এই যে ছোট ছোট না পাওয়াগুলা, এগুলো থেকেই কিন্তু আমাদের মনের ভেতরে যে তীব্র একটা অভিমান, যে একটা কষ্ট, একটা রাগ, ক্ষোভ জন্ম নেয়, এই ছোট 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 না পাওয়াগুলো থেকেই কিন্তু। দেখবেন আপনার পরিবারে, বা আপনি পরিবারের কথা বাদই দিলাম, দেখবেন আপনি আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদের মধ্যেই খেয়াল করে দেখবেন যে আপনার হতে পারে সেটা কাজিন হোক বা হতে পারে আপনার ননদ হোক বা যে কেউই হোক না কেন, দেখবেন যে মেয়েটা তার স্বামীর থেকে আদায় করে নিচ্ছে কোনো কিছু, সেটা হোক ভালোবাসা হোক, সেটা কোনো ম্যাটেরিয়ালিস্টিক জিনিসপত্র, যেটাই হোক না কেন, সে কিন্তু দিন শেষে ভালো আছে। আর আপনি আপনার হাজব্যান্ডের কাছে যত বেশি স্যাক্রিফাইস করবেন, যত বেশি আপনার হাজব্যান্ডের কি বলবো, আপনার হাজব্যান্ডের বিষয়টা বুঝতে যাবেন, তত বেশি দেখবেন যে আপনি নিজে ঠকে যাচ্ছেন। সাপোজ অফ আপনাকে দেখবেন আপনি আপনার ঘরে আপনার ননদকেই হয়তো বা দেখছেন, তার হাজব্যান্ডের কাছে সে, তার হাজব্যান্ড তার জন্মদিনে, দেখা গেছে তাদের বিয়ের অনেক বছর হয়ে গেছে, তার জন্মদিনে সে তাকে অনেক কিছু গিফট করছে। কেন গিফট করছে? সে কিন্তু বিষয়টা খতিয়ে দেখবেন, সে কিন্তু ইচ্ছাকৃতভাবে করছে না, সে কোনো না কোনোভাবে তার বউয়ের চাপে পড়ে করছে। বা আপনার ননদের কথা বাদ দিলাম, আমি আপনার যে কোনো একজন পরিচিত জনের কথাই বলি না কেন, আমাদের আশেপাশে এরকম অনেক আমাদের বান্ধবী থাকে, তারপর হচ্ছে পরিচিত বোন থাকে, যেই হোক না কেন, আপনি গিয়ে দেখবেন ওই গিফটের পেছনে কোনো একটা গল্প আছে। অথচ আপনার যে আপনি আপনার অ্যানিভার্সারিতে আপনার হাজব্যান্ড যে আপনাকে কোনো ধরনের সারপ্রাইজ দিল না, আপনাকে কোনোভাবে হ্যাপি রাখার ট্রাই করলো না, আপনাকে সামান্য একটা গিফট দিয়ে আপনার মনটাকে খুশি করার ট্রাই করলো না, আপনাদের এই না করার পেছনে কিন্তু কোনো গল্প নেই। সেই গল্পটা কি দেখবেন, সেই মেয়েটা হয়তোবা তার হাজব্যান্ডকে আগে থেকে হয়তোবা সে ম্যানিপুলেট করছে, অথবা আগে থেকে তার কাছে চেয়ে রেখেছে, যার কারণে তার হাজব্যান্ড বোর মন রক্ষার্থেই হোক বা অন্য যে কোনো কারণেই হোক, সংসারে ঝগড়া ঝামেলা ঝাঁটি এড়াতেই হোক, সে কিন্তু তার ওয়াইফের চাহিদাটা পূরণ করেছে এবং দিন শেষে তারা সবাইকে দেখাচ্ছে যে তারা হ্যাপি কাপল, তারা হ্যাপি আছে। অথচ তাদের ভিতরে গিয়েও দেখবেন আপনাদের দুইজনের মধ্যে যতটুকু বন্ডিং বা যতটুকু স্বচ্ছতা আছে, তাদের মধ্যে ততটুকু স্বচ্ছতা পর্যন্ত নেই। এই জন্য আমি বলবো না এই জন্য আপনিও অস্বচ্ছ হন বা আপনিও আপনার পার্টনারের সাথে ট্রান্সপারেন্ট না থাকেন, এটা আমি বলবো না। আপনি ট্রান্সপারেন্ট থাকেন, তবে অবশ্যই আপনাকে নিজের অধিকার আদায় করে নিতে হবে। আপনার ছোট ছোট ভালো লাগা মন্দ লাগাগুলো আপনার পার্টনারকে অবশ্যই আপনাকে বোঝাতে হবে যে এটাতে আপনি খুশি হচ্ছেন, এটাতে আপনি খুশি হচ্ছেন না, বা এটা পেলে আপনার ভালো লাগতো, এটা পেলে আপনার ভালো লাগতো না। আপনি যখন আপনার পার্টনারকে এই জিনিসটা মনে করিয়ে দেবেন, অথবা আপনি যখন আপনার ফ্যামিলি মেম্বারকে এই জিনিসগুলো মনে করিয়ে দিবেন যে আপনার কাছে এটা ভালো লাগছে, আপনার কাছে এটা ভালো লাগছে না, তখন দেখবেন আপনার পার্টনার অথবা আপনার ফ্যামিলি মেম্বাররা কিন্তু আপনার সেই ভালো লাগা মন্দ লাগার কথা একদিন দুই দিন তিন দিন আপনি তাদের কাছে বলতে বলতে হলেও তারা কিন্তু আপনার সেই ভালো লাগা মন্দ লাগাকে গুরুত্ব দিবে বা গুরুত্ব দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আপনি যদি কখনোই মুখ ফুটে না বলেন, তাহলে কখনোই কিন্তু তারা জানতেও পারবে না যে আপনার কিসে ভালো লাগছে, কিসে মন্দ লাগছে, অথবা আপনি কি খুশি হচ্ছেন বা খুশি হচ্ছেন না। হয়তোবা আপনার একটা স্পেশাল মুহূর্তে আপনি আপনাকে কেউ স্পেশাল ফিল করাচ্ছে না, আপনি এটা নিয়ে মন খারাপ করছেন, তারা ভাবছে ও আচ্ছা ও তো এমনই, ওকে তো না দিলেও কিছু হবে না, ওকে দিলেও কিছু হবে না, ওকে না দিলেও কিছু হবে না, ওকে দিলেও কিছু মনে করবে না, না দিলেও কিছু মনে করবে না। তাদের এই ভুলটাকে আপনাকে ভাঙিয়ে দিতে হবে। অনেক সময় আমরা ইগো প্রবলেমের জন্য এই কাজটা করি না, কিন্তু আমার কাছে যেটা মনে হয়, আমার এক্সপিরিয়েন্স যেটা বলে, এটা করা উচিত। এটা যদি আমরা করতে পারি তাহলে আমরা নিজে নিজেকে হ্যাপি রাখতে পারবো। আর দিন শেষে অন্য কেউ আপনাকে হ্যাপি রাখতে পারবে না, আপনাকে নিজেকেই নিজেকে হ্যাপি করতে হবে। আর তাই বলছি, নতুন বছর দুই হাজার ছাব্বিশে প্ল্যান করুন কিভাবে আপনি নিজে নিজেকে ভালো রাখবেন, কিভাবে আপনি নিজে নিজের ইচ্ছাগুলো পূরণ করতে পারবেন, কিভাবে আপনি অলসো আপনার পার্টনারকেও বা আপনার প্রিয়জনদেরকেও ভালো রাখতে পারবেন।
সবার জন্য নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক ভালো থাকবেন। নতুন বছরে সবার অনেক ভালো কাটুক, সবার উইশগুলো ফুলফিল হয়ে যাক, এটাই কামনা করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep loving, keep supporting. আল্লাহ হাফেজ।